আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আছি ঐতিহ্যবাহী নাগরপুর কবুতরের হাটে। তো অনেকদিন পর এখানে আসলাম। তো কবুতর এখানে যে খুব বেশি উঠে তা ওঠে না, আপনাদের এটা জানিয়ে রাখলাম। কম পরিমাণে কবুতর উঠে, বেশিরভাগ উঠে হলো দেশি প্রজাতির কবুতর। তবে মাঝে মাঝে বেশ ভালো কবুতর এখানে পাওয়া যায়, ভালো কালারিং কবুতর। তো আপনাদের ঘুরে ফিরে দেখাই যে কি ধরনের কবুতর আসলো আর দাম কেমন। এই ভাই তো দেখি একদম শুধু বাচ্চাই নিয়ে আসছে। হ্যাঁ, আর এখানে এখানে কি জোড়া আছে নাকি তোমার? কোনটা কোনটা জোড়া?
এই দুইটা জোড়া আর এই দুইটা ছোটা।
ওই দুইটা ছোট আর এই দুইটা জোড়া। জোড়া দাম কেমন যাচ্ছে? সাতশো টাকা চাওয়া দাম। রানিং আছে নাকি? রানিং আছে। এই দেখতে পাচ্ছেন সামনে কি দেখা যায়, এখানে হলো খরগোশ, এখানেও খরগোশ।
এত কই তোর আরাম থাকে।
এই যে দেখেন কবুতরের বাচ্চা বেশি দেখা যায়। তো দাম কিরকম চাইতেছেন আর দাম কিরকম বলতেছে?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো এরকম। হ্যাঁ, রেসার এটা কি
এটা হলো পায়রা।
রেসার নর
দাম কিরকম? আচ্ছা, এই যে এটা এটা কি
চারশো পাঁচশো।
আকাশ এটা নয়,
নর, দাম কেমন?
এটার দাম চাইতেছে চারশো টাকা, দাম দর হয়েছে
দাম কিরকম হইল?
তিনশো টাকা পর্যন্ত হয়েছে।
এটা আকাশির মধ্যে আবার ই আছে, পুরোপুরি তো আকাশি না, ছায়া আছে।
ছাই আছে
ছায়া আছে, বুক সাদা আছে, মানে এই জন্যই দাম নাই।
হুম হুম,
দাম থাকতো যদি লাইট থাকতো পরানের বাড়ির মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দাম হইতো।
তাহলে এক হাজার টাকা পায়,
যদি কলসি গলা থাকতো তাহলে এতক্ষণ এটা থাকতো না, বাড়িতেই
হুম হুম,
এক হাজার এক হাজার।
থাকতো।
এই যে দেখেন এটা মোটামুটি ঠিক আছে, কিন্তু নাই রে, সব দিকে মিলবার চায় না। হ্যাঁ, দেখি আর এদিকে কি কি আসলো। কবুতর আসা কিন্তু এখনো শেষ হয়নি। এই দেখেন এদিকে হলো মুরগি উঠে। এটা কিন্তু টাঙ্গাইলের নাগরপুর, প্রতি বুধবার এখানে হাট বসে। এই যে দেখেন এটা কি পায়রা, দাম কিরকম?
কিন্তু এটা লোক নাই।
লোক নাই না?
এটার দাম পাঁচশো,
পাঁচশো পাঁচশো টাকা দাম চাচ্ছে এটার। দেখেন
পাঁচশো দাম চাচ্ছে। একবারই করতে
এই যে দেখেন এর কবুতর, এখান থেকে আকাশিটা আমি নিছি,
আপনি কি এই আকাশি নিছেন না না কোনটা?
নিলাম।
ওই পায়রা নিছেন না পায়রি?
হ্যাঁ পায়রা,
পায়রা ওই ওইটা।
হ্যাঁ
আমি তো ভুল হইব কিনা ঠিক আছে কিনলাম না। এইটা এই এইটা নিচে আঞ্জু ভাইয়ের কাছ থেকে আইছে।
কোনটা
এই এই পায়রি, এই পায়রি
পায়রে কত দিয়ে নিলেন?
দাম তোর দেই না এত আঞ্জু ভাই তিনশো।
দেন নাই। সাড়ে তিনশো না?
আর এই দুইটা হইলে আমার পায়রা,
দুইটায়।
আর একটা কিনবেন নাকি ঘুরতে?
এগুলা পায়রা কি বিক্রি করবেন নাকি?
না না, আমার বাতের এক বাতের দুইটা পায়রা,
কালারিং তো বেশ ভালো আছে।
এই জন্য আমি বিক্রি করলাম না। গেছে আরো এক এক পায়রা, দুইটাই পায়রা হয়েছিল, একটা নিয়ে গেছি পায়রি আছে একটা দিয়ে থেকে।
হুম হুম বুঝতে পারছি।
কি কালার একটা বাচ্চা রাখছিল বুঝলি বা
সকাল বা তো সাইজে সাইজে দাম
বাচ্চার দাম কিরকম? তা মোটামুটি এই এই জোড়া কিরকম চাওয়া হচ্ছে আর বলে কিরকম?
চারশো পঞ্চাশ চাই, তিনশো তিনশো বিশ এরকম বলে।
দাম তো তাই একটু ভালোই আছে, একটু সাইজে ভালো দেখে মে দুইশো বিশ টাকা আড়াইশো টাকাও পাওয়া যাইতেছে।
সাইজ বড় তো, ওগুলো একটা সমানই হইব না।
এই যেমন এগুলা সাইজও ভালো, এই দেখেন বড় সাইজের,
বাইরে বেচা মারি টেহা যদি দশটা বেশি হয় না চারশো টাকা না পায়রানি পাইনি
সাইজটা ভালো আছে। এই যে দেখেন এটা হলো নর, তাই না? ও মাদি না? দাম কেমন চাইতেছেন?
আদার খায় নাই আমার কইতো কোন দিন ধরি না, কইতো ধরছি
সাড়ে চারশো টাকা। এটা একটু নাইরা আর কি, নাইরা না থাকলে ভালো দামে বিক্রি হয়ে যেত।
বুঝছেন, দশটার সময় ধইরা আদার দিছি, ওরা তো খালি ফালি বাড়তেছে, খাইব কোন
এই এখানেও দেখেন কবুতর আছে বেশ অনেকগুলা।
খাঁচার মধ্যে খালি ফালি বাড়তেছে, আদার খাইব কোন।
একদম গ্রামীণ হাট, হ্যাঁ গ্রামীণ পরিবেশে হাটটা। এটা কি ভাই? পায়রি। যাই হোক, এটা আমার কিন্তু নতুন চ্যানেল, আশা করি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ইনশাল্লাহ আরো নতুন নতুন কবুতরের ভিডিও পাবেন। যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।